পার্শ্ববর্তী দেশ তার ইচ্ছা মতো লোক ঢুকাবেন বিভিন্ন সীমান্ত দিয়ে আর আপনারা নিশ্চুপ আপনারা টু শব্দ করছেন নয় কারণ কি তাহলে তো শেখ হাসিনা যেমন করেছেন আপনারাও তাই তাই করছেন আমাদের সীমান্তে লোক হত্যা করলে শেখ হাসিনা একটা প্রতিবাদ করতে টু শব্দ করতে। আজকে आखिरा 20 ग्राम खाखरा छुड़ी कोहली এই সমস্ত সীমান্ত দিয়ে ভারত লবভুকাচ্ছে বাংলাদেশে পুশিন করছে সরকার তো একটা কথাও বারেটি কোথায় খোলাবাস কোথায় সরকারের সরষ্ট দপ্তর কোথায় সরকার এই ব্যাপারে পুরো অবेक्षित দিচ্ছেন না এত বড় বিরাট করনয় পক্ষ থেকে এই রাষ্ট্রীয় অপরাধ করা হচ্ছে যে বর্ষবর্তী দেশের লোক জোর করে ঢুকিয়ে দিতে চান বাংলাদেশে আমরা কি অত্যন্ত দুর্বল জাতি আপনারা ভারত তৈরি করছেন এটাকে একটা মুক্তিযুদ্ধ হওয়া একটা জাতি তিরিশ লক্ষ জীবন দেওয়া একটা জাতি দেড় হাজার শিশু বাচ্চা তরুণের জীবন দেওয়া একটা জাতি সেই জাতিতে নির্বাচন দিন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আরো অনেকে বলেছে এমনকি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনও কিন্তু এই কথাগুলো বলেছে আজকেও আমি ব্যাপারে দেখলাম কবিতা পরিষদ থাকে তারাও দ্রুত নির্বাচনের কথা বলেছে কি এখন তো মানুষ ধীরে ধীরে নানা ধরনের সন্দেহ করেছে আর সব থেকে বড় সন্দেহ করলো হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি যিনি খুনের আসামি তিনি দেশ ছেড়ে চলে গেলেন আমরা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই গোয়েন্দা সংস্থা জাতীয় নিরাপত্তা কি জাতীয় কি করে উনি পারেন এমন রাষ্ট্রপতি যে বাংলাদেশের পরিবেশ রক্ষা করার জন্য জার জার বিচার হওয়া উচিত আমাদের হাওর পাওর আমাদের খাল ভিত আজকে আন্তর্জাতিক ভাবে মানুষ আন্দোলন করছে এগুলো রক্ষার জন্য তিনি তার এলাকা কিশোরগঞ্জের বিশাল হাওরের মধ্যে বিশাল এক রাস্তা মানুষ তার বাড়ি বানানো তার বাড়িতে পৌঁছানো এই হচ্ছে সাবেক রাষ্ট্রপতি কারণ উনি ফ্যাসিবাদের প্রতিনিধি উনি রাষ্ট্রপতি কিন্তু উনি তো শেখ হাসিনার কথাই চলতে অতএব শেখ হাসিনার যে মাইন্ড সেট যে মানসিকতা ওনারও তাই মানসিকতা দুইজনের মধ্যে তো পার্থক্য হবে না তাহলে সেই ব্যক্তি চলে গেলে তার তো লাল পাসপোর্ট আছে এটা কি সরকার জানতো না তার লাল তার লাল পাসপোর্ট বাতিল করা হয়নি এটা তো সরকার জানে এটা কি এনএসআই ভাই জানে না তাহলে কি করিস যেতে পারলো আমরা শুনেছি একজন খুব শক্তিশালী উপদেষ্টা রয়েছে ইয়ের মধ্যে কিংবা যিনি মানে সমস্ত স্বরাষ্ট্র ব্যবস্থাটা তিনি দেখেন খোদাবক খোদা সাহেব খুব নাকি পাওয়ারফুল আবার এও শুনি তিনি নাকি বিএনপি কে খুব একটা পছন্দ করেন না নিজের মতো করে সব কিছিয়ে রাখার চেষ্টা করে তাহলে এত শক্তিশালী উপদেষ্টা থাকার পরে আজকে এই ধরনের পরিস্থিতি কেন হচ্ছে